হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে ভলভো এবং Rahimafrooz দুইটাই 30 এম্পিয়ার ব্যাটারির বর্তমান প্রাইস কত এবং আপনার এই ব্যাটারিগুলোর কোনটার ওয়েট কত কেজি। আমরা আজকে স্কেলের মাধ্যমে দেখব যে Volvo 30 এম্পিয়ার ব্যাটারিটার ওয়েট কত কেজি হয় এবং আমাদের Rahimafrooz রয়েছে পাশে একটা, সেটার ওয়েট কত কেজি হয়। তো দুইটার ওজনই আমরা আজকে ব্যাটারি মাপবো যে কোন ব্যাটারিটার কত কেজি ওয়েট হতে পারে। তো অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই কোনটার ওয়েট কত, তো আজকে তাদের জন্যই আমি আজকে সরাসরি আপনাদেরকে স্কেলের মাধ্যমে দুটো ব্যাটারি খুলে ওয়েট করে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আমরা জানবো যে এই ব্যাটারিগুলোর বর্তমান প্রাইস কত। তো 30 এম্পিয়ার বর্তমান এই আপনার হচ্ছে ভলভো যে ব্যাটারিটা রয়েছে এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5150 টাকা। 5150 টাকার মধ্যে আপনার Volvo 30 এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর হচ্ছে Rahimafrooz যে 30 এম্পিয়ার ব্যাটারি, তো Rahimafrooz এর যে 30 এম্পিয়ার ব্যাটারিটা রয়েছে এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা, অর্থাৎ 5500 টাকা। তো এটার দাম একটু বেশি, কারণ এটা মার্কেটে বর্তমানে একটু কম পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল কম, তো এই কারণে এটার রেটটা একটু বেশি। তো এটা মূলত হচ্ছে আগের থেকে রেট বেশি হয়ে থাকে। তো ভলভো যে ব্যাটারিটা রয়েছে এটা সবসময় অ্যাভেলেবেল পাবেন। আর এই ব্যাটারি দুটার কোনটার গ্যারান্টি কতদিন, তো দুটারই গ্যারান্টি হচ্ছে 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন আমরা সর্বপ্রথম আমাদের স্কেলটা রয়েছে, স্কেলটাকে অন করব। অন করার পর আমরা সর্বপ্রথম আমাদের হচ্ছে ব্যাটারিটাকে তুলে দেখব যে কোনটার ওয়েট কত। তো সর্বপ্রথম আমরা Rahimafrooz এর যে 30 এম্পিয়ার ব্যাটারিটা রয়েছে এটা স্কেল করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন স্কেলটা অন করার পর আমরা Rahimafrooz এর যে 30 এম্পিয়ার ব্যাটারিটা রয়েছে এটা তুলে দিলাম। তো এটার ওয়েট বর্তমান দেখতে পাচ্ছেন 14 কেজি 520 গ্রাম। তো 14 কেজি 520 গ্রাম এটা হচ্ছে আমাদের পানি সহ এই 30 এম্পিয়ার ব্যাটারিটার বর্তমান ওয়েট রয়েছে। তো এটা পানি ছাড়া আপনার এখান থেকে 4 থেকে 5 কেজি মাইনাস করতে হবে, তাহলে আপনার পানি ছাড়া ওয়েটটা আপনারা বুঝতে পারবেন। তো তারপরে আসুন এখন আমরা ভলভো যে ব্যাটারিটা রয়েছে এটাও দেবো। তো এটার ওয়েট কত কেজি হয়, তো ওটা দেখতে পাচ্ছেন আমরা ভলভো যে ব্যাটারিটা রয়েছে এটার ওয়েট কত কেজি হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 কেজি 80 গ্রাম। তো ওটা হচ্ছে আমাদের Rahimafrooz টা হচ্ছে 14 কেজি আর এটা হচ্ছে 16 কেজি। তো তাহলে হচ্ছে আমাদের 2 কেজির আপ ডাউন রয়েছে, অর্থাৎ ভলভো যে ব্যাটারিটা রয়েছে এটার দামও একটু কম, এটার ওয়েটটাও 2 কেজি বেশি। তো অবশ্যই আপনারা অল্প দামে ভালো ব্যাটারি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন যে যারা যারা আপনাদেরকে কমেন্ট করে বলেন যে ভাই কোনটার ওয়েট কত কেজি, তো আশা করি আপনারা এই ওয়েটটা আজকের ভিডিওতে জেনে নিতে পারলেন। আর এখান থেকে আপনারা যদি পানি ফেলে ওয়েট জানতে চান, অর্থাৎ আপনারা পানি ছাড়া এই ব্যাটারিটা কত বিক্রি করতে পারবেন, তো এটার হচ্ছে আপনার পানি হচ্ছে আপনার কমপক্ষে 5 কেজি পানি হবে। তো 5 কেজি পানি যদি আপনারা মাইনাস দেন তাহলে আপনার মেন ওয়েটটা বেরিয়ে আসবে, অর্থাৎ পানি ছাড়া ওয়েটটা বেরিয়ে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। তো অনেকেই প্রশ্ন করে থাকেন যে বর্তমান ভাঙড়ি দাম কত। তো বর্তমানে এটার ভাঙড়ি প্রাইস হচ্ছে আপনার 200 টাকা কেজি এবং 200 থেকে 100 থেকে 95 পর্যন্ত বর্তমান বাজারে এটার রেট চলছে। তো অবশ্যই আপনারা দামাদামি করে বিক্রি করে নেবেন। আর বর্তমানে এটার প্রাইস বলছে আবারও আপনার 30 এম্পিয়ার যে ভলভোটা রয়েছে এটা হচ্ছে 5150 টাকা, আর Rahimafrooz যেটা রয়েছে এটা হচ্ছে 5500 টাকা, অর্থাৎ 5500 টাকা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল সোলারের প্রোডাক্ট নিয়ে নতুন নতুন ভিডিও দেওয়া হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।